জীবনে শেষ বলে কিছু হয় না, সর্বদাই কিছু না কিছু নতুনের ছোঁয়া তোমাকে ভরিয়ে তুলবে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। জীবন কাটাময় এক যাত্রা, সাহস দিয়ে যাকে করতে হয় জয়। বানানো রাস্তায় তো সবাই চলতে পারে, রাস্তা বানিয়ে নেয় যে মানুষ বলে তারই পরিচয়। জীবনের সবথেকে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার অতীত হয়। মনে রাখবে, জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ। জীবনে চাহিদা যত কম, জীবনে তোমার সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি। শুধু এইটুকুই মনে রাখবে, তোমার জীবনে তুমি শুধুই পার্মানেন্ট, বাকি সবাই টেম্পোরারি। জীবনে কাউকে নিজের থেকে বেশি ভরসা করো না, কারণ জীবনে সবাই ধোকা দিলেও নিজের আত্মবিশ্বাস কখনোই ধোকা দেয় না। আসলে জীবন হলো এক জটিল খেলা, ব্যক্তিত্ব অর্জনের মাধ্যমে তুমি তাকে জয় করতে পারো। মনে রেখো, ফেল মানে শুধু ব্যর্থতা নয়, ফেল মানে শিক্ষার প্রথম ধাপ পেরোনো। বৃষ্টি ছাড়া যেমন রামধনু দেখা যায় না, তেমনি ব্যর্থতা ছাড়াও সফলতার কিনারা পৌঁছানো যায় না।